আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে দেশের সর্বজন শ্রদ্ধেয় উলামায়ে কেরামের একত্রিত হওয়ার মাধ্যমে কোরআন সুন্নাহর কথা বলবার সুযোগ তৈরি করে দিয়েছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে সবাই কালিমাতু শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, যেহেতু খতমে নবুয়ত সম্মেলন, সেহেতু সেই সম্পর্কেই কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উদাহরণ হলো এমন যে কোনো ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে। কি বানাইছে? অনেক সুন্দর করে বাড়ি বানাইছে। বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে, কোনো একটা জায়গায় একটা ইট খালি রেখে দিছে। তো মানুষ যখন এই বাড়ির পাশ দিয়ে যায়, সবাই তাকায় থাকে আর বলে, হায় রে কত সুন্দর বাড়ি, আর ওই ইটটা যদি দিত তাইলে আরো কত সুন্দর লাগতো। যে আমি হইলাম সেই ইট, সুবহানাল্লাহ, আমি হলাম সেই ইট যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই, খালি ছিল। রসুল হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানী নবী? নবী? পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যার নাম মুফরাদ কিংবা একক শব্দে নাই। আমি মনে হয় বুঝাইতে পারিনি। একক শব্দে প্রত্যেক নবীর নাম, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম। আদম কয় শব্দ? ইব্রাহিম, নূহ, মুসা, ঈসা, দাউদ, প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম একক শব্দে। এখন যদি আমরা জিজ্ঞেস করি, যারা দাবি করে যে তাদের এই নবী, নাউজুবিল্লাহ, এই গোলাম আহমদ এই নবী তাদের নবী, তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি, বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? তাইলে একক হইল? এ যে বুয়া নবী প্রমাণিত হয়েছে তো। আল্লাহ পাক বলতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ তিনি কারো কোন পুত্র সন্তানের, অর্থাৎ কোন পুরুষের পিতা নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে চারটা ছেলে হয়েছিল, তিনজন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে। এটা আপনারা যেহেতু তালিবুল ইলম, অনেক আলেমরা এখানে উপস্থিত, সবাই জানেন। তিনজন হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে, একজন মারিয়া কিবতিয়ার ঘর থেকে, যার নাম ছিল ইব্রাহিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল? তাহের, তৈয়ব, কাসেম, তিনজন ছিল।